এরপর অদৃশ্য শক্তিবলে নীলকে সেই ঘরে নিয়ে আসে। শৈলতান্ত্রিক অনেক চেষ্টা করেও কিছুই করতে পারে না। বোঝা যায় মধুমালতীর শক্তি এখন অনেকটাই বেশি। শুভ তার প্রিয় বন্ধুকে বাঁচানোর জন্য এগোনোর চেষ্টা করেও পারে না। মধুমালতী নীলের ঘাড় মটকাতে যাচ্ছিল, ঠিক তখনই।
শুনুন শুনুন, এই দুর্গাপুজোতে শ্রীলেদার্সের সব জুতো চপ্পলে পাচ্ছেন 50% ছাড়।
হ্যাঁ, তাহলে আর দেরি কেন? স্টক শেষ হওয়ার আগে আজই চলে আসুন শ্রী লেদার্স, আপনার পায়ের সেরা।
Durga puja প্রায় এসেই গেল, সামনের সপ্তাহেই তো কলেজ ছুটি পড়ে যাবে।
এবার তো দুর্গাপূজাতে আমার অন্যরকম পরিকল্পনা আছে।
কি পরিকল্পনা বল না, পছন্দ হলে আমিও তাতে সামিল হয়ে যাব।
এবার আমার দিদার বাড়ি নবাবগঞ্জ যাব।
তুই বেশ কবার দিদার বাড়ির কথা বলেছিলি অবশ্য। দিদার বাড়িতে তো আগে Durga puja হতো বলেছিলি, তাই না?
আজ থেকে 50 বছর আগে শেষ Durga puja হয়েছিল একবার। দুর্গাপূজার ষষ্ঠীর রাতে দাদু এক দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকেই Durga puja চিরকালের মতো বন্ধ হয়ে যায়।
তবে নবাবগঞ্জে আমার ছোট দাদুর বাড়িতে এখনও পূজা হয়।
আমারও আর শহরের পূজা ভালো লাগে না। এবার তাহলে তোর সাথে নবাবগঞ্জেই যাব।
বাহ, তাহলে তো খুবই ভালো হলো, দুই বন্ধু একসাথে আনন্দ করতে পারবো। দেখবি ওখানেও তোর খুব ভালো লাগবে। আমি আজকেই দিদাকে চিঠি লিখে দেখছি।
যেমন ভাবনা তেমন কাজ। পঞ্চমীর দিন জয় মা দুর্গা বলে শুভ আর নীল দুই বন্ধু রওনা দিল নবাবগঞ্জের দিকে। শুভ এই প্রথমবার শহর থেকে গ্রামে যাচ্ছিল, তাই শহরের গণ্ডি ছাড়িয়ে ট্রেন যতই গ্রামের দিকে এগোচ্ছে ওর মন ততই মোহিত হয়ে যাচ্ছে। বাহ,
অপূর্ব, অপরূপ সৌন্দর্য প্রকৃতির।
দুইবার কথাটা অস্ফুটেই শুভর মুখ থেকে বেরিয়ে এলো নিজের অজান্তেই। নীল শুভর দিকে তাকিয়ে কেবল হাসে। নবাবগঞ্জ রেল স্টেশনে যখন দুজন পৌঁছালো তখন বিকেল হয়ে গেছে। গ্রামের মেঠো পথ দিয়ে গরুর গাড়িতে বসে নীল আর শুভ পৌঁছে গেল নীলের দিদার বাড়িতে।
দাদু ভাই, তুই এসেছিস? বন্ধুকেও সাথে করে নিয়ে এসেছিস, সত্যি খুব ভালো লাগছে।
দিদার সাথে কথা বলে কিছু সময় বিশ্রাম নেওয়ার পর নীল আর শুভ ঘুরতে বেরোয়।
চল শুভ, তোকে শুরুতেই ঘুরিয়ে নিয়ে আসি যেখানে এই বাড়িতে আগে Durga puja হতো।
তাই চল ওখানেই যাই।
এইখানেই আগে দুর্গাপুজো হতো, কিন্তু আজ সব ফাঁকা, পড়ে আছে শুধু স্মৃতি।
শুভ চারিদিকে তাকিয়ে সবকিছু নিজের অবচেতন মনেই কল্পনা করতে থাকে।
আচ্ছা নীল, ওই ঘরের দরজাটা বন্ধ কেন রে?
আমিও দিদাকে ওই ঘরটার বন্ধ থাকার কারণ অনেকবার জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু পরিষ্কারভাবে কিছু বলেনি। তবে বারবার বলেছে ওই ঘরটার কাছাকাছি না যেতে।
কেন?
ওই ঘরটা নাকি অশুভ।
শুভ একভাবে কিছু সময় ঘরটার দিকে তাকিয়ে থাকে। দরজার মধ্যে বড় একটা তালা লাগানো, আর সেটাও লাল কাপড় দিয়ে মোড়ানো। দরজাটাতে যে দীর্ঘদিন ধরে কেউ হাত দেয় না তা দেখলেই বোঝা যায়। ঘরটার বিষয়ে জানার প্রতি একটা অদম্য ইচ্ছা তৈরি হয়।
ভালো করে খা, লজ্জা পাবি না। শুভ, আর একটু ভাত দে।
না না দিদা, আর দিও না, অনেক খাওয়া হয়ে গেছে। আচ্ছা দিদা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
একটা কেন, দুটো কথা জিজ্ঞাসা কর।
এই বাড়িতে আগে যেখানে দুর্গাপুজো হতো সেই দালানের পাশে একটা ঘর দেখলাম, যেটা তালা দিয়ে বন্ধ করা আছে। বোঝা যাচ্ছে ওখানে অনেক দিন কেউ যায় না বা যাওয়ার চেষ্টাও করে না। আর নীল বলল ওই ঘরটা নাকি অশুভ, ওখানে যাওয়া মানা।
শুভর মুখ থেকে ওর ঘরটির বিষয়ে কথাগুলি শুনে দিদার হাসি খুশি মুখটা নিমেষে গম্ভীর হয়ে গেল। বেশ খানিকটা উত্তেজিত হয়েই জিজ্ঞাসা করে,
ওই ঘরটার কাছে যাসনি তো?
শুভ যেতে তো চেয়েছিল, কিন্তু আমি না করেছি। আর দিদা, আজকেই বলোই না ওই ঘরটাতে এমন কি আছে যাতে তুমি ওখানে যেতে না করেছ?
আর ওই ঘরের দরজাটাতে অমন করে লাল কাপড় দেওয়া আছে কেন?
দিদা বেশ কিছু সময় চুপ করে থাকে, যেন অনেক ইতিহাস লুকিয়ে আছে ওই বন্ধ দরজার পিছনে, কিন্তু যা গোপন, বলা যায় না।
কিছু বাড়ির ইতিহাস রহস্য হিসেবেই থাকা ভালো। তাদের দরজা পিছনের অন্ধকারেই থাকতে দিতে হয়। দরজা খুলে গেলে অনেক বড় বিপদ হতে পারে। নে, তোরা খেয়ে নে, রাত হতে চলল, অনেকটা দূর থেকে এসেছিস, খেয়ে ঘুমিয়ে পড়। কালকে থেকে দুর্গাপুজো শুরু, অনেক আনন্দ করতে পারবি।
নীল আর শুভ দিদার কথা থেকে বুঝতে পারল এই পরিবারের এমন কিছু কথা আছে যা বলতে চাইছে না। দিদা যেন কষ্ট না পায়, তাই শুভ আর নীলও দিদাকে আর কিছু জিজ্ঞাসা করল না। খাওয়া সেরে ঘুমাতে গেল। রাত তখন অনেকটাই গভীর হবে।
হেই নীল, ওঠ, ঘুম থেকে ওঠ।
কি হলো রে, এত রাতে ডাকছিস কেন?
চল একবার ওই বন্ধ ঘরটার ভিতর থেকে ঘুরে আসি।
মাঝরাতে এমন আজগুবি কথাতে নীলের ঘুম নিমেষেই উড়ে যায়।
কি সব বলছিস রে? ওই বন্ধ ঘরটার ভিতরে যাবি? দিদার কথাগুলি শুনলি না কি বলল তখন?
ওই জন্যই তো আরও যেতে ইচ্ছে করছে। সত্যি করে বল, তোর কি জানতে ইচ্ছে করছে না ওই ঘরটির ভিতরের রহস্য?
ইচ্ছে যে করছে না তা বলবো না, কিন্তু
কোনো কিন্তু না, চল না একবার দেখেই আসি কি এমন আছে ওই ঘরটার ভিতরে।
অত করে যখন বলছিস চল তাহলে।
নীল আর শুভ অন্ধকার রাতে টর্চ হাতে কোনো মতে বাড়ির দালানের পাশে সেই বন্ধ ঘরটার কাছে পৌঁছায়। নীল, তুই টর্চের আলোটা দরজাতে ফেল, আমি খুলছি। বেশ অনেকটা সময় চেষ্টা করার পর অবশেষে দরজার তালাটা খুলে ফেলে।
ঘরটার ভেতরে ঢোকাটা ঠিক হচ্ছে না রে, কোনো বিপদ হবে না তো?
ধুর ভীতু, কিছুই হবে না রে।
দরজাটা খুলে ভিতরে ঢুকতেই একটা বোটকা গন্ধ ওদের দুজনের নাকে এসে ঝাপটা মারে।
কি বিকট গন্ধ রে!
সত্যিই তাই। দাঁড়া, টর্চ জ্বালিয়ে একবার ঘরটা ভালো করে দেখে নি।
শুভ টর্চটা জ্বালিয়ে পুরো ঘরটাতে ঘুরিয়ে দেখে। ঘরটা পুরো কালো হয়ে গেছে, আগুন লাগলে যেমন হয় ঠিক তেমন। ধুলোর পুরো আস্তরণ পড়ে গেছে। ঘরটাতে রহস্যজনক আর কিছুই চোখে পড়ল না।
এই ঘরটাতে তো কিছুই নেই, তাহলে বন্ধ করে রাখার মানে কি?
আমিও তো সেটাই বুঝতে পারছি না।
এমন সময় নীল আর শুভর একসাথে মনে হল একটা ঠান্ডা নিঃশ্বাস ওদের ওপরে পড়ছে, আর সাথে একটা পচা গন্ধ। খুব আস্তে একটা হাসির আওয়াজও কানে এলো।
ওটা কিসের আওয়াজ?
শুভ নীলের থেকে তুলনামূলক একটু বেশি সাহসী, তাই ভয়টাকে চেপে রেখে বলে,
টর্চটা জ্বালিয়ে দেখছি।
টর্চটা আরও একবার জ্বালিয়ে আলোটা ওদের পিছনের দিকে ফেলল। জীবনের প্রথমবার অমন একটা ভয়ঙ্কর দৃশ্য ওরা দেখল। পুরোপুরি পুড়ে যাওয়া একটা কালো দেহ ঘরের ছাদ থেকে উল্টো হয়ে ধীরে ধীরে নেমে আসছে। শরীরের জায়গায় জায়গা থেকে বেরিয়ে রয়েছে গেদগেদে মাংস। ডান দিকের একটা চোখ সাদা, আর একটি চোখ পুড়ে বাইরে বেরিয়ে এসেছে। বাঁ হাতের কবজি পুড়ে কুঁকড়ে গেছে। কিছু বোঝার আগেই সেই ভয়ঙ্কর চেহারাটি দুজনের ওপরে ঝাঁপিয়ে পড়ে। শুভ চোখ খুলে দেখে ও খাটের উপরে শুয়ে আছে। নিমেষে আগের দিন রাতে দেখা ভয়ঙ্কর দৃশ্য মনে পড়ে যায়।
এখন কেমন লাগছে?
আপনি?
আমি নবাবগঞ্জ গ্রামের একজন বাসিন্দা।
নীল কোথায়?
আজকে সকালে তোমাকে আর নীলকে ওই ঘরটার ভিতরে পাওয়া যায়। ভীষণ বড় ভুল করেছ তোমরা ওই ঘরে গিয়ে।
নীল কোথায়?
শুভ পাশের একটি ঘরে গিয়ে দেখে নীল ঘরটার এক কোণে পিছনের দিকে মুখ করে বসে আছে, আর দিদা ঘরের বাইরে দাঁড়িয়ে কাঁদছে।
দিদা, নীলের কি হয়েছে?
বারবার না করেছিলাম ওই ঘরটাতে না যেতে, কেন গেলে?
নীল অমন করে বসে আছে কেন? কি হয়েছে?
শুভ এগিয়ে গিয়ে নীলের পিঠে হাত রাখতেই,
আমি নীল নই, আমি মধুমালতী। ও কালকে রাতেই মরবে।
শুভ দৌড়ে আসে দিদার কাছে।
নীলের এ কি হয়েছে?
ওই ঘরটা এই কারণেই খুলতে না করেছিলাম। ওর পিছনে একটা রহস্য আছে, শোনো তবে।
নীল যেই ঘরটাতে আছে সেটা বন্ধ করে দেয় দিদা। শুভকে পাশের ঘরে নিয়ে যায়।
আজ থেকে অনেক বছর আগের কথা। তখন এই বাড়িতে প্রতি বছর অনেক বড় করে Durga puja হতো। আমার শ্বশুরমশাই রুদ্রপ্রসাদ হঠাৎ করেই এক বছর ঠিক করলেন কলা বউয়ের পূজা করবেন। কলা বউ পূজা করলে বংশের জন্য শুভ হয়। কলাবউ পুজো করার একটা নিয়ম আছে। 18 থেকে 20 বছর বয়সী বিয়ে না হওয়া মেয়েকে, যার শুক্লা তিথিতে জন্ম, তাকে কলাবউ হিসেবে পুজো করতে হয়। খবর পাওয়া গেল পাশের গ্রাম ইচ্ছাপুরে মধুমালতী নামে এমন একটি মেয়ে আছে। মধুমালতী তাতে রাজিও হল। ষষ্ঠীর দিন কলাবউ হিসেবে মধুমালতীর পুজো শুরু হল। তবে এটা জানা ছিল না মধুমালতীর মধ্যে পূজার পর কলাবউ ভর করবে। পূজার পর মধুমালতীর এক অন্য রূপ দেখা দিত। গ্রামের মানুষদের তাদের কি সমস্যা রয়েছে তা জিজ্ঞাসা করত। আর এই পুরো বিষয়টি হতো ওই ঘরটাতে, যেটা তুমি আর নীল খুলেছ। শুরুতে গ্রামবাসীরা বিশ্বাস করেনি ঠিকই, কিন্তু তখন হেমেন ভট্টাচার্য বলে,
মা, টাকার অভাবে আমার মেয়ের বিয়ে দিতে পারছি না।
আজ রাত 12টার পর বাড়ির পিছনে কুয়োর কাছে যেও, সমস্যার সমাধান হবে।
সত্যি সত্যি হেমেন রাত 12টার পর কুয়োর কাছে গিয়ে দেখে এক ঘোড়া মোহর। এইভাবে কলাবউয়ের নাম আশেপাশে 10টি গ্রামে ছড়িয়ে পড়ে। যে অসুবিধাতে পড়ে কলাবউকে তাদের সমস্যার কথা বলতো, লৌকিক বা অলৌকিকভাবে তাদের সমস্যার সমাধান হয়ে যেত। হঠাৎ করে এক বছর ওই ঘরে কলাবউয়ের আচার অনুষ্ঠান হবার সময় মধুমালতীর গায়ে আগুন লেগে যায়। আর ঠিক সেই বছর দশমীর দিন আমার শ্বশুর মশাইয়ের ঘাড় মটকানো মৃতদেহ দুর্গা দালানে পড়ে থাকতে দেখা যায়। বাড়িতে শুরু হল অলৌকিক কাণ্ড। বাড়ির অনেকেই মধ্যরাতে মধুমালতীর পুড়ে যাওয়া বীভৎস দেহকে বাড়িতে ঘুরতে দেখে। বংশকে বাঁচাতে আমার স্বামী গুণধর তান্ত্রিককে ডেকে আনেন।
এই বাড়িতে অপশক্তি আছে, তন্ত্র সাধনা করে ওকে ওই ঘরেই আটকে রাখতে হবে।
গুণধর তান্ত্রিকের কথা মতোই তন্ত্র সাধনা হল। গুণধর তান্ত্রিক তন্ত্র প্রক্রিয়া শেষ করে বারবার বলে গেছিল, ওই ঘরটা যেন খোলা না হয়, তাহলেই পরিবারের ওপরে বিপদ নেমে আসবে। আর তোমারা আজকে বন্ধ দরজা খুলে মধুমালতীকে মুক্ত করে দিলে।
শুভ চুপ করে সব শোনে, কি উত্তর দেবে তাই বুঝতে পারে না।
গুণধর তান্ত্রিক তো নেই, ওনার ছেলে শৈলতান্ত্রিককে ডেকে পাঠানো হয়েছে। পারলে উনি নীল আর বংশকে বাঁচাতে পারে।
পঞ্চমীর সেই রাতেই শৈলতান্ত্রিক বাড়িতে উপস্থিত হল। আমি এই বাড়ির কথা বাবার মুখেই অনেক আগে শুনেছিলাম। ওই ঘরের দরজা খুলে একদম ঠিক হয়নি। এতদিন ওই ঘরে আটকা থাকার পর মধুমালতী আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে।
আপনি যে করেই হোক ওকে আটকান, না হলে ও আমার নাতিকে বাঁচতে দেবে না।
আমি কালকে ষষ্ঠীর রাতেই আবার তন্ত্র প্রক্রিয়া করে ওকে আটকানোর আপ্রাণ চেষ্টা করব। শৈলতান্ত্রিক সেই অভিশপ্ত ঘরেই তন্ত্র প্রক্রিয়া শুরু করে। এই মন্ত্র 51 বার উচ্চারণ করার পরেই একটি ভয়ঙ্কর চেহারা ঘরে এসে উপস্থিত হল।
শুভর এই চেহারাটা চেনা, যা ও আগের রাতেই দেখেছিল। দিদা অমন কালো পুড়ে দলা পাকিয়ে যাওয়া চেহারা দেখেই মূর্ছা গেল।
তুই যতই চেষ্টা কর, ওই ছেলেটাকে আমার হাত থেকে বাঁচাতে পারবি না। এই বংশে ওই একমাত্র বেঁচে থাকা ছেলে, ওকে মারলেই সব শেষ।
কিন্তু তুমি তো নিছক একটা দুর্ঘটনাতে মারা গেছিলে, এতে এই পরিবারের কি দোষ?
কে বলেছে আমি দুর্ঘটনাতে মারা গেছিলাম? আমাকে পুরো পরিকল্পনা করে মেরে ফেলা হয়েছিল।
মানে কি সব বলছো?
একদম ঠিক বলেছি। এই জন্যই আমার মৃত্যুর পরের দিন রাতেই রুদ্রপ্রসাদের ঘাড় মটকে দিই। বাকি আরো সব কটাকে একে একে মারতাম, কিন্তু তোর বাবা আমাকে আমাকে এই ঘরে আটকে রাখে। আজ শোন আমার মৃত্যুর আসল ঘটনা।
রুদ্রপ্রসাদ বাবু, আপনি আসুন আসুন।
না, আমি বসতে আসিনি। যা বলছি শোনো। আমার কাছে খবর আছে এবার গ্রামের মানুষগুলি জমি ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করার কথা বলবে তোমাকে, যেগুলো আমার কাছে আটকে আছে। তুমি কিন্তু কিছুই করবে না। হঠাৎ যদি তোমাকে কলাবউ না করি তাহলে সবাই আমাকে সন্দেহ করবে, তাই তুমিই বুদ্ধি করে না করে দেবে। আশা করি বুঝলে।
কিন্তু কলাবউ অনুষ্ঠান শুরু হবার পর আমি নিজের মধ্যে থাকি না। কি বলছি, কেন বলছি, কিছুই জানি না।
ছাড়ো তোমারও সব বাজে কথা। তার মানে তুমি আমাকে অস্বীকার করলে, তাই তো? দেখাচ্ছি মজা।
এরপর কলাবউয়ের অনুষ্ঠান শুরু হবার আগে রুদ্রপ্রসাদ চালাকি করে আমার কাপড়ে আগুন লাগিয়ে দেয়, মেরে ফেলে আমায়, আমার দুর্ঘটনা প্রমাণিত করে। শুধু তাই নয়, আমার মা বাবাকেও মেরে ফেলে। কি দোষ ছিল, কি দোষ ছিল আমার আর আমার পরিবারের? এরপরেও কি ছাড়া যায়?
সত্যি তোমার সাথে ভীষণ অন্যায় হয়েছে, কিন্তু তুমি তো রুদ্রপ্রসাদকে মেরে তার বদলা নিয়ে নিয়েছ। ওই ছোট ছেলেটা কি করেছে?
ওর দোষ, ও এই পরিবারের মানুষ, তাই ওকেও মরতে হবে। আমার হাতে আজকে ওকে মরতেই হবে। মারবো ওকে আমি।
এরপর অদৃশ্য শক্তিবলে নীলকে সেই ঘরে নিয়ে আসে। শৈলতান্ত্রিক অনেক চেষ্টা করেও কিছুই করতে পারে না। বোঝা যায় মধুমালতীর শক্তি এখন অনেকটাই বেশি। শুভ তার প্রিয় বন্ধুকে বাঁচানোর জন্য এগোনোর চেষ্টা করেও পারে না।
মধুমালতী নীলের ঘাড় মটকাতে যাচ্ছিল, ঠিক তখনই অশুভ শক্তির দমনে ষষ্ঠীর পবিত্র রাতে মা দুর্গার আগমন হল। মা থাকতে তার নিরপরাধ সন্তানকে কেউ ক্ষতি করবে তা তো হতেই পারে না। মা দুর্গার ত্রিশূল মধুমালতীর বুকে এসে বাঁধে আর তীব্র যন্ত্রণার চিৎকার করে মধুমালতী বাতাসে মিলিয়ে যায়। মা দুর্গা আশীর্বাদের হাত তুলে হাসি মুখে ধীরে ধীরে মিলিয়ে যায়। শুভ আর তান্ত্রিকের হাত তখনও মাথাতে। এমন মোহিত করা দৃশ্য ভীষণ ভাগ্যবান না হলে দেখা সম্ভব হয় না। নীল কিছু সময়ের মধ্যেই সুস্থ হয়ে ওঠে। এরপর থেকে কোনো দিন আর মধুমালতীর অতৃপ্ত আত্মাকে সেই বাড়িতে দেখা যায়নি।